দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি মহিলা গাছ হইছে। এটা মহিলাও না পুরুষও না, এটাতেও ফল হবে, ঠিক এই যে এরকম ঘুরে এরকম ফল হবে। কিন্তু তো এই গাছটা অনেক সময় নিবে আর এই গাছটা অনেক দুর্বল, তবুও আমি এই গাছটা কেটে দেব। এই গাছটা কেটে দিলে পরে <clears throat> আমার এই গাছটা পনেরো দিনের মধ্যে মোটা হয়ে যাবে এবং এই ফুল ফলগুলা ফলে পরিণত হবে। এত সময় তো নাই না, ওরা পুরুষ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখান থেকে কি সুন্দর ফলন। আচ্ছা, এই গাছটার জন্য আমি এখন একটু বেশি পরিমাণে খাবার দিয়ে দেব। এখানে শিকড় আছে, প্রচুর পরিমাণে শিকড় আছে। এই যে একদম ভার্মি কম্পোস্ট। আমার এই বাগানের যত পেঁপে, আমরা কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না, শুধুমাত্র জৈব সারের মাধ্যমেই আমরা ইয়াগুলা করি।
কোদাল কলি সাংঘাতিক। মানে কি
সোনার পুতুল টুতুল না, সোনার পুতুল। জৈব সারটা এভাবে ঢেকে দিলাম। আর পনেরো দিন পর এই গাছের চেহারাটা আমি আপনাদেরকে দেখাবো। পনেরো দিন পর এই গাছটা এই পাশের গাছগুলোর মতো এরকম বলিষ্ঠ হয়ে যাবে। এই গাছটা বড় হয় নাই, কারণ এর গাছের কাছে একটা পুরুষ গাছ ছিল, সেই গাছটা সমান সম্পূর্ণ শক্তি নিয়ে নিচ্ছিল। গোড়ায় সাদা অংশ পর্যন্ত মাটি দেওয়া যাবে না। আপনাদের যাদের পছন্দ লাগে তারা কিন্তু এই কারণেই পছন্দ লাগে। এভাবে মাটি দিয়ে দিবেন।
হুম।
এই গাছটা একটা পুরুষ এবং স্ত্রীর মাঝামাঝি, কিন্তু উপযুক্ত সার থাকার কারণে, গাছের খাদ্য থাকার কারণে আমাদের এই গাছের এই গাছের কিন্তু খুব ভালো একটা ফলন আসছে। তো এই ধরনের গাছ যাদের থাকবে তারা গাছটা কাটবেন না।